হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ আর হচ্ছে সকাল এখন ওই সাতটা মতন বাজছে। ঘুম থেকে সবে মাত্র উঠলাম, উঠেই দেখি গাড়িটা একটু সাইডে হয়ে আছে। তো গাড়িটাকে আবার ঠিকঠাকভাবে রাখলাম, কারণ সিঁড়ির নিচে গাড়িটা রাখা থাকলেও যেহেতু আমার বর বাড়িতে ছিল সেই কারণে আমার বরের গাড়ি সিঁড়ির তলায় যখন থাকে তখন আমার গাড়িটাকে আমি আবার ওই জানালার পাশে রাখি। তো গাড়িটা একটু সাইডে ছিল বলে গাড়িটাকে ঠিকঠাক জায়গায় রাখলাম, যেহেতু কাজ করতে অসুবিধা হবে। তারপরে এই যে সোজা ছাদে এলাম, ছাদে এসে ছাদে যাই হোক দু তিন জায়গা ওই যেটা মারুলি দেয় আর কি দিয়ে নিয়েছি। এখন এই দেখো ঘর বাড়িগুলো গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে গ্যাসটাই কালকে রাতেবেলাতে রান্না করা হয়েছে, গ্যাসটাকে এখনও ওপরে তুলিনি, কারণ কালকে অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। তো তো বাড়িতে যেহেতু বিড়াল আছে, কুকুর আছে, মুখ দেয় না তবুও বলা যায় না, যদি ঢাকনা ফেলে মুখ দিয়ে দেয়, সেই কারণে কালকে খাবার দাবারগুলো সব ওপরে রাখা হয়েছিল আর গ্যাসটাকে নিচে নামিয়ে রেখেছিলাম। তো যাকগে ঘর বাড়ি দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছেও নিয়েছি। তো কালকে চুড়িদারটা পরেছিলাম, কিন্তু চুড়িদারটা আর ছাড়িনি, কারণ হচ্ছে ধরো সারাদিন রান্নাবান্না করেছি তো এমনিতেও ধরো কাচতেই হতো, সেই কারণে ভাবলাম থাক আর চেঞ্জ করবো না। আর ভাগ্যিস কালকে আমি মানে ভালো একটা চুড়িদার পরে বাড়িতে ছিলাম, নইলে আমার বান্ধবীরা যে এইভাবে আমাকে সারপ্রাইজ দিবে আমি সেটা মানে কোনোদিন স্বপ্নেও ভাবিনি। হ্যাঁ, যেদিন আমার বার্থডে ছিল সেদিন যদি ওরা আসতো সেটা যাই হোক মানে ভাবতে পারতাম যে হ্যাঁ আজকে আমার বার্থডে বলে এসেছে, কিন্তু সেদিন ওরা ছিল না বলে যাই হোক আমি আশাটা ছেড়ে দিয়েছিলাম। তো যে আশা ছেড়ে দেওয়া যায় সেই আশাটা যে পূর্ণ হয় সেটা আমি আগে জানতাম না, কিন্তু আজকেই জানতে পারলাম। সত্যি বলছি, মানুষ যেটা আশা করে সেটা কিন্তু হয় না, কিন্তু যেটা আশা করে না সেটাই যাই হোক হয়ে যায় আর কি। তো দেখো বাড়ির সব কাজ করে নিয়েছি, সব কাজ তো সব দিন মানে শেয়ার করা যায় না, কারণ সেইভাবে শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। আর এখন মানুষের ভিডিও দেখার ধৈর্য খুব কম, মানুষ পনেরো সেকেন্ডেরই ভিডিও দেখতে পারে না, তো এরকম দশ বারো মিনিটের ভিডিও কীভাবেই দেখবে। তো সেই কারণে যেদিন যেমন সেদিন তেমন ছোটো ছোটো করে ভিডিও করার চেষ্টা করি আর কি। তো কালকে রাতের বেলাতে আমার ছেলেকে রুটি ভেজে দেওয়া হয়নি বলে আমার ছেলে সেই কি কাঁদুন রাতের বেলাতে। তো সেটা তো যাই হোক আমি একটা শর্ট ভিডিওতে ছেড়েছিলাম। তো বলেছিলাম যে রাতের বেলাতে ভাতটা খেয়ে নাও, সকালবেলায় তুমি ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি বাড়িঘর মুছে পরিষ্কার করে তোমার জন্য রুটি ভেজে রাখবো, তারপরে ডাকবো, তুমি উঠে খেও। তো বলেছিল ঠিক আছে। তো দেখো সকালবেলাতে আগে একটু চা করে নিলাম, চাটা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে ময়দাটা মাখবো। তো দেখো ময়দাটাকে আমি মেখে নিয়েছি, ময়দাটাকে মেখে এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, কারণ সঙ্গে সঙ্গে ময়দা মেখে রুটি বা পরোটা ভাজলে খেতে একদম ভালো হয় না। সেই কারণে কি বলতো আমি মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট আগে ময়দা মেখে ঢেকে রাখি, তারপরে ভাজি আর কি। তো এদিকে ময়দাটাকে মেখে রেখে ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম, তুলে বললাম তুমি গিয়ে ব্রাশ করো গে, আমি বিছানাটা তুলে ফেলি। তো দেখো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে আমি বিছানাটা তুলেও নিয়েছি। আর শীতের দিনে লেপ ক্যাথা মানে অনেক থাকে, তো সেই কারণে ধরো একটু টাইমও লাগে বিছানাটা গুছাতে আর কি। তো এখন এই যে রুটি ভাজতে বসেছি, তো আমি তো মানে কড়াইতে রুটি ভাজি, এটা তো তোমরা সবাই জানো, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি।
তবে জানো তো রুটি জিনিসটা আঁচে রাখাতে কিংবা খড়ি রাখাতে ভাজাটাই ভালো, কারণ ওতে ভাজলে কি বলো তো রুটিটা ভালো হয় আর কি। কিন্তু এখন সবাই করে কি ওই গ্যাসে রুটি ভাজছে, মানে ওই গ্যাসের মুখে রুটিটাকে বসিয়ে দিচ্ছে দিয়ে ফুলাচ্ছে, সেটা না একেবারে শরীরের পক্ষে মানে ক্ষতিকর কি বলবো, কারণ গ্যাস জিনিসটা তো ভালো না। গ্যাসটা থেকে আগুনটা জ্বললেও তার একটা তো মানে ইফেক্ট পড়ে কিনা রুটির ওপরে, হ্যাঁ। তো সেই কারণে ধরো আমি যতটা পারি ততটা মানে ওই গ্যাস ছাড়া রুটি ফোলানোর চেষ্টা করি, মানে কড়াইতেই রুটিগুলো ফুলিয়ে নিই আর কি। তবে সুন্দর করে জানো তো রুটিগুলো ফুলেও যায় কড়াইতে। এখন আমার মাকে তো কোনো দিনই দেখিনি বেরি দিয়ে ওই তোমার রুটি ফোলাতে, আমার মা কিন্তু কড়াইতেই মানে রুটি ফোলায়। তো আগে আমি পারতাম না, এখন অবশ্য করে করে এখন যাই হোক আমার রুটিগুলো কড়াইতে এখন বেশ সুন্দরভাবে ফুলে যায়। আমি না ওই গ্যাসের মুখে রেখে রুটি আর ফুলাই না, কারণ আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে ওইভাবে খাওয়াটা শরীরের পক্ষে সত্যি খুব মানে ক্ষতিকর আর কি। আর এটা তো ঠিকই, কারণ গ্যাসটা তো আর ভালো জিনিস না, তো সেটা থেকে যখন আগুন জ্বলছে সেই আগুন দিয়ে রুটিটা না ফোলানোই ভালো। তো ওইদিকে রুটি ভাজলাম, আর রাত্রিরে পায়েস ছিল আর তোমার মিষ্টি ছিল। তো আমার ছেলে আবার বললো মা একটু গুড় দাও আমাকে, তো ছেলেকে আবার গুঁড়ো দিলাম, মিষ্টিও দিলাম, পায়েস দিলাম, দিয়ে ধরো খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে দেখো আবার গিয়েছিলাম পুকুরে স্নান করতে, তো স্নান করিনি কারণ প্রচণ্ড ঠান্ডা জল, সকালবেলাতে কে যাবে স্নান করতে বলো তো। তো দেখো এতগুলো জামা কাপড়, মানে এক বালতি আর এক গামলা জামা কাপড়, সোয়েটার সব কিছু পুকুর থেকে কেচে নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাড়িতে আজকে জানো তো পুজোও আছে। তো ভাবলাম যে আগে জামা কাপড়গুলো কেচে মানে নিয়ে আসি, তারপরে পুজো টুজো দিব, পুজো দিয়ে যদি পারি তো রান্না করবো, আর যদি না পারি তো রান্নাবান্না এসে করব, আগে ধরো কাজে বেরোবো। তো এদিকে দেখো এতগুলো জামা কাপড় কেচেও নিয়েছি, মেলাও প্রায় হয়ে গেছে। তো ঠাকুর ঘরে এসছি, তো ঠাকুর ঘরে আগেই আমার সব কিছু করা হয়ে গেছে। ওই যে তোমার ঠাকুরের যেই কাপড়টা আছে কাপড়টা পাল্টানো বলো, ঠাকুর মোছা বলো, সিংহাসন মোছা বলো, সব কিছু করে নিয়েছি। তো আজকে মানে ফুল এনেছি দেখো এক জায়গা থেকে, তো সঙ্গে দুটো জবা ফুলও চেয়ে নিয়ে এসেছি, মানে কুড়ি টাকার গাঁদা ফুল নিলাম তো, তো সঙ্গে আবার বললাম কাকু দুটো জবা ফুলও দিয়ে দাও, তো সেই কারণে দেখো দুটো জবা ফুলও আমাকে দিয়েছে। পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম নিজের কাজের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ হাই রোডে উঠে পড়েছি, এখন এই হাই রোড দিয়ে যাব অনেকটাই দূরে, তারপরে আবার সেই গ্রাম্য এলাকার মধ্যে যেতে হবে আমাকে। তো এইভাবে এখন আমার দিন কাটছে, জানি না আমি এসব কাজ থেকে কবে মুক্তি পাবো, কারণ এসব কাজ করতে না আমার এক মানে একেবারেই ভালো লাগে না। আমার মানে সংসার নিয়ে থাকতে ভালো লাগে, সংসারে কাজকর্ম রান্না বান্না এইসব নিয়ে মানে আমার সারাদিন মানে থাকতে ভালো লাগে, এইসব কাজ আমি পছন্দ করি না। কিন্তু কি করবো বলো, এখন মানে করতে হচ্ছে, কোনো উপায় নেই। তাছাড়া খাও যে না খাও, বাড়িতে রান্না হোক যে রান্না না হোক, তবুও কাজটা করতেই হচ্ছে প্রতিদিন। হ্যাঁ, তো যাকগে দেখো, সকালবেলাতে তো কিছুই খাইনি, সংসারে কাজকর্ম করে কাচা ধোয়া করে পুজো করে চলে গিয়েছিলাম কাজে, কাজ থেকে বাড়িতে এলাম। তো ছেলেকে খাওয়ানোর টাইম হলে না নিজের খাওয়ার টাইম হয় না, ওই কারণটা হচ্ছে ধরো সকালবেলাতে আমি তো ওই না খেয়ে থাকি, তারপরে পুজো দিই, পুজো দিয়ে খাই। তো রুটি ভেজেছিলাম, খেলে খাওয়া হতো, কিন্তু ওই যে তখন স্নান করিনি, পুজো দিইনি, খাবো সেইভাবে ধরো আরোই খেলাম না। তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। খালি পেটেই টোটো করে ঘুরে ফিরে এসে তারপরে এই দেখো এখন রান্না করতে বসেছি। তো কালকে পাওভাজি এনেছিলাম, একটা পাওভাজি ছিল, তো প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আপাতত ওই পাওভাজিটা গরম করে খেলাম, দুটো ভাত করলাম, আর কালকের মাছের ঝোল ছিল তো মাছের ঝোলটা গরম করলাম। আর কালকের ধরো কিছুটা ভাত ছিল, তো সেই ভাতগুলো দিয়ে মাছের ঝোল দিয়ে ওই ভোলু, ফুটবল, চিকু এদের সবাইকে ভাতগুলো মেখে দিলাম, ওরাও খেলো। তো এখন গ্যাসটা মুছলাম, রান্নাঘরটা মুছলাম, তারপরে ধরো ছেলেকে স্নান করাবো, স্নান টান করিয়ে তারপরে যাই হোক দুপুরের খাবারটা খাবো। মানে সকাল থেকে কাজ করার টাইম পেলেও খাওয়ার টাইমটা আর পাইনি। কি করব বলো, কপালে ভগবান যা লিখে দিয়েছে তাই তো করতে হবে। যেদিন যেই টাইমে খাবারটা লিখে দিয়েছে সেদিন সেই টাইমেই মানে খেতে হবে আর কি। তবে জানো তো, এত কষ্ট করার পরেও যখন কারো মুখ থেকে মানে নিজের নাম শুনি তখন না খুব ভালো লাগে। এই যে আমি ভিডিও করি, ভিডিওর মাধ্যমে আমি আমার কাজকর্ম বা ঘরের কাজ বলো বাইরের কাজ বলো সব কিছু যেগুলো শেয়ার করি আর কি, এগুলো সবাই যখন দেখে, দেখার পর কেউ হয়তো ভিডিওতেও কমেন্ট করে, কেউ হয়তো ভিডিও ছাড়া আমাকে মানে বাস্তবেই কমেন্ট করে যে তোর কাজকর্মগুলো খুব ভালো লাগে, তোর পুজো পার্বণগুলো দেখতে ভালো লাগে, তুই কত সুন্দর ঘরবাড়িগুলো গুছিয়ে রাখিস, সত্যি তুই একা হাতে এত কিছু কি করে পারিস। মানে এগুলো যখন আমাকে কেউ বলে না তখন আমার এত খাটনি, এত কষ্ট মানে কোথাও যেন সব উধাও হয়ে যায়, সত্যি বলছি।
আমার ছেলের গলাটা দেখো কি সুন্দর, একদম প্রিন্টেড ভলু, ভলু প্রিন্ট, এটা হচ্ছে ভলু প্রিন্ট। এরকম যদি শাড়ি চুড়িদার নাইটি দেখো তাহলে ভাববে ভলু প্রিন্ট। দেখেছো আমার ছেলের গলাটা কত সুন্দর, একদম সফট সফট, দেখেছো? অমনি না আমার ছেলেকে আমি শ্যাম্পু দিয়ে স্নান করাই, তাই না বাবু? হুম।
দুপুরবেলায় দেখো কাজল পরেছিলাম, চোখ মুখের কি অবস্থা হয়েছে। তো এখন এগুলোকে তুলবো, তুলে যাই হোক মুখে কিছু মাখবো, মেখে তারপরে ঘুম দিব। কি বলতো, আমি না কাজল পরতে খুব ভালোবাসি, সে কারণে প্রতিদিন আমি চোখে কাজল পরি, আর প্রতিদিন চোখের আমার এই অবস্থা হয়ে যায়, এই যে এরকম এরকম একেবারে কি বলবো সেই কি সিরিয়ালটা গো, নামটা ভুলে গেলাম, কিরণমালার সেই প্যাকাটি ব্যাকাটি কে ছিল না, যাই হোক আমি তো সিরিয়াল দেখি না, হ্যাঁ তো যাই হোক ওরকম টাইপটা লাগে রাতের বেলাতে আমাকে দেখতে, বিশেষ করে যেদিন আমি রাত্রে কাজল পরি সকালবেলাতে তো মানে আরও হয়ে যায়। তো যাকগে ভালোবাসি তো ভালোবাসি, যেটা ভালোবাসি সেটা নিয়ে থাকতে পছন্দ করি আর কি, সে আমাকে প্যাকাটি লাগুক আর ব্যাকাটি লাগুক। তো চলো মুখটা একটু ধুয়ে আসি, কারণ সেই দুপুরবেলায়
দল থেকে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সেই মানে উপরে গিয়ে আমি শুয়েছিলাম। সন্ধ্যের সময় নামলাম, তার মধ্যে অনেকগুলো ভিডিও এডিট করেছি। করার পর তারপরে যাই হোক বিছানাতে বসেই ছিলাম, বান্ধবীদের সঙ্গে একটু গল্প করছিলাম। রবিবারের দিন একটু পিকনিক টিকনিক করবো সেই ভেবে। তো পিকনিকটা বেশি কিছু না, ডিমের ঝোল ভাত রান্না হবে সেই নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। তো আমাদের এখন বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আজ এর বাড়ি কালোর বাড়ি পশু ওর বাড়ি, কী করবো বলো, যতদিন বেঁচে আছি ততদিন এইভাবে আনন্দ ফুর্তি মানে করেই বাঁচতে চাই আর কি। তো চলো, অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। তো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো সকলকে টাটা। আর এই যে আমার বিছানা কমপ্লিট।